Good morning guys, welcome back to my channel Humpty Dumpty. আজ যেহেতু জন্মাষ্টমী আর আমার বাড়িতে আছে আমাদের প্রিয় গোপুসোনা, তাই তার জন্মদিনে কিছু স্পেশাল হবে না তা তো হয় না। সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে ডোডোকে ফ্রেশ করে আমি চলে এসেছি গোপুর জন্য রান্না করতে। প্রথমে পায়েসটা রেডি করে নিলাম, তারপরে একে একে তালের বড়া, তালের ক্ষীর, তালের লুচি, সুজি, মালপোয়া সব বানিয়ে নিলাম। আমাদের রান্নার দিদি আজ 10 দিন হলো কাজে আসছে না, তাই রান্নাঘরটা পুরোপুরি মা সামলাচ্ছে। আর জন্মাষ্টমীর জন্য দিদিভাই মানে আমার ননদ এসেছে, আজ ও ডোডোকে খাওয়ানো আর স্নান করানো সব কিছু করছে। এভাবে দিনটা তো কেটে সন্ধে হয়ে গেল। সন্ধেবেলায় গোপুসোনাকে রেডি করে চলে এসেছি আমার বাড়ির দুষ্টু গোপালকে রেডি করতে। তারপর ওকে রেডি করে একটু যখন ফটো তোলার জন্য এসেছি, তখন দেখছি মোবাইলটা নিয়ে নিজেই রেডি হচ্ছে ছবি তুলবে বলে। আজকাল আবার মোবাইলটা নিয়ে নিজেই ছবি তুলতে শিখেছে, দিদি চাইলেও দিদিকে ফোনটা দেবে না। এমন সময় ঠাকুরমশাই চলে এলো। যাই হোক, ওরা ওদের মতো খেলাধুলা করতে থাকুক, আমি এদিকে চলে এলাম গোপালের পুজোয়। পুজো শেষে সবাইকে প্রসাদ টসাদ দিয়ে একটু রেস্ট নিতে হবে যে, কাল যে আবার বাড়িতে একটু নন্দোৎসবের জন্য আয়োজন করেছি। আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ হবে না, পরের দিনে নন্দোৎসবের কথাটাও তো তোমাদের জানাতে হবে নাকি? দেখো পুজো শেষে গোপালকে কি মিষ্টি লাগছে, পুরো ফুলে যেন ভরে উঠেছে। সকাল সকাল ডোডোকে রেডি করিয়ে তারপরে আমি আর মা যাব ভোগ রান্না করতে। আমি রেডি করিয়েছি, তাতেও তো তার শান্তি নেই, সে নিজের পছন্দসই জামা পরবে বলে ব্যস্ত হয়ে পড়ছে। যাই হোক, ও ওর মতো কাজ করুক, আমরা ততক্ষণ যাই আমাদের কাজকর্মগুলো গোছাই। আমরা কাজ করতে যাব আর সেখানে ও দুষ্টুমি করবে না তা কি হয়? তো যাই হোক, ওর দুষ্টুমিটা চালিয়ে যাচ্ছে, আমরা আমাদের মতো কাজগুলো শেষ করে নিই। মা মিক্সির বাটির ঢাকনাটা বন্ধ না করেই রেখেছিল চালাবে বলে, ব্যাস ও গিয়ে সুইচটা অন করে দিয়েছে। ব্যাস সারা বাড়ি ঘর দোর ছড়িয়ে গেছে পুরো আদাতে।
এটা কি হলো? এটা দিই, এবার আমি হাতটা কেটে দিই, হাতটা কেটে দিই। এটা কি হয়েছে? এটা কি হয়েছে? এটা কি হয়েছে? এটা আমি কি করব? এটা কি করব? এটা ঠিক করে।
তারপর আমরা চটপট গোপালের ভোগ রান্নাটা সেরে নিলাম। গোপালের ভোগে ছিল খিচুড়ি, পুষ্পান্ন, বাঁধাকপির তরকারি, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, 3 রকমের ভাজা। এই তোমাদের আজকে জন্মাষ্টমীর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। আর অবশ্যই লাইক আর শেয়ার করতে আর তার সাথে সাবস্ক্রাইব করতেও ভুলো না। সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা কিন্তু টিপে দিও। বাই।